আসসালামু আলাইকুম। আজ ১৯শে মে রোজ সোমবার। আমার এই ভিডিও করার তারিখটা ছিল ১৮ মে রোজ রবিবার। এই ভিডিওটা করা পাবনা জেলা চাটমোহর উপজেলার রেলবাজার রেল স্টেশনের হাটে থেকে। দর্শক, সামনে কোরবানি ঈদ উপলক্ষে গরুর হাট কিন্তু জমজমাটভাবে জমে উঠেছে এরই মধ্যে। দর্শক, আপনারা এও জেনে থাকবেন যে পাবনা জেলা চাটমোহর উপজেলার এই ঐতিহাসিক গরুর হাট, এটা একসময় কিন্তু খুবই নামকরা একটি হাট ছিল। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি থেকে গরু আনলোড করা হচ্ছে, লাফিয়ে লাফিয়ে গরু নেমে যাচ্ছে। আসলে কি বলবো, আর বলার মতো কিছু নেই। এই হাটটায় বিট নেই তেমন একটা, যার কারণে গরুগুলো এভাবেই নামানো হয়। আর এই হাটে আপনারা জেনে থাকবেন যে গাভী গরু তেমন একটা নেই বললেই চলে, ষাঁড় গরুই শুধু এই হাটে পাবেন, দু একটা বকনা বাচ্চা পাবেন। আর কোরবানি উপযোগী ষাঁড়গুলো তো পাবেনই, তার মধ্যে ষাঁড় বাচ্চা কিছুটা পাবেন। দেশি সাইজের গরু কিন্তু এই হাটে সচরাচর পাওয়া যায়। এরই মধ্যে অনেকটাই হাট জমজমাট হয়ে জমে উঠেছে। আশা করা যাচ্ছে সামনের সপ্তাহে আরও জমজমাটভাবে এই হাট জমে উঠবে, কোরবানির ষাঁড় গরুর জমজমাট বাজার। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে কোরবানি গরুর সংকটময় নিয়ে কিছু কথা উঠে এসেছে। আর এসব অযাচিত তথ্য নিয়ে কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা হুট করেই গরুর দাম বাড়িয়ে দেয় কোরবানি সামনে রেখে, যা অনেকের কাছেই অসম্ভব হয়ে পড়ে কোরবানির গরু কেনা নিয়ে। বিশেষ করে দুই একটা এগ্রো ফার্ম আছে যা বাজারের তুলনায় অনেকটাই দাম বাড়িয়ে দেয় হুট করে। কাস্টমার নিজেও বুঝতে পারে না যে আমি কত টাকা ঠকলাম। আর এদিকে গরুর হাট বাজারে গেলে কিছু চিত্র উল্টো দেখা যায়, যা সেই সব কাস্টমারগুলো বুঝতেও পারে না যে আমি কত টাকা ঠকলাম, কত টাকা জিতলাম। ধরুন আপনি এগ্রো ফার্মে একটা গরু কিনতে গেলেন, সেইখানে গিয়ে ফার্মের মালিক বা কর্মচারী যে দামটাই আপনাকে বলে দিল সেটাই তাদের ফিক্সড দাম হয়ে গেল। আপনি কিন্তু বাজারটা যাচাই করতে পারলেন না যে কম না বেশি। আর আপনার পার্শ্ববর্তী এলাকায় যে কোনো একটি হাটে যাবেন, হাটে গিয়ে ১০টা ২০টা ৫০টা গরু দেখবেন, দেখার পরে দাম দর করবেন, কম বেশি তখনই বাজারটা যাচাই করতে পারবেন এবং জানতেও পারবেন। তাই আসুন এবার সামনে কোরবানি ঈদকে সামনে রেখে আমরা কেউ ঠকবো না, কেউ জিতবো না। হাটে গিয়ে বাজার যাচাই করে তারপরে কোরবানি গরু ছাগল কিনবো। যাই হোক দর্শক, মূল ভিডিওতে চলে আসা যাক। আমরা দেখতে পাচ্ছি একটি ষাঁড় গরু, হাটের চিত্র এটা। শুধু এই একটা গরুই না, পরপর অনেকগুলো গরুর ভিডিও আপনারা দেখতে পারবেন। দেখুন দর্শক, পাশে আরও গরু কিছু রাখা আছে। খুব সুন্দর সুন্দর হাই কোয়ালিটির কোরবানি উপযোগী গরু। দেখুন, এটা দেশাল গরু, সম্পূর্ণ দেশাল। আমি আগেও বলেছি যে এই হাটে দেশাল গরু কিন্তু অনেকটাই পাবেন আপনারা। ঘুরে ঘুরে খণ্ড খণ্ডভাবে ভিডিও করা, তাই দর্শক আপনারা নিজে থেকেই একটু দেখে নেবেন ভেবেচিন্তে। দর্শক দেখুন আরেকটি সুন্দর সাদা হাই কোয়ালিটির ষাঁড় গরু। আর এসব গরুই কোনো নামি দামি ব্র্যান্ডের অ্যাগ্রো ফার্মে গেলে গরুর গায়ে একটু ময়লা আছে, সেই ময়লাগুলো পরিষ্কার করে এ সকল গরুর দাম বাড়িয়ে দেয় এবং ডাবল দামেও কোনো কোনো সময় বিক্রি হয়। তো যাই হোক দর্শক, দেখুন আরও খুব সুন্দর সুন্দর হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। আর এই হাটটি বসে প্রতি সপ্তাহে একদিন রবিবার। এই হাটের ঠিকানা বলছি আবারও, পাবনা জেলা চাটমোহর উপজেলার পাশেই গরু ছাগলের হাট। এই হাটে শুধু ষাঁড় গরুই পাবেন না, এই হাটে কিন্তু অসংখ্য ছাগল পাবেন, কোরবানি উপযোগী ছাগল, দেশি ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল। তো যাই হোক দর্শক, দেখুন সারিবদ্ধভাবে ষাঁড় গরুগুলো কিভাবে রেখে দিয়েছে। এর মধ্যে থেকেই আপনারা দেখে শুনে বাছাইকৃতভাবে ষাঁড় গরু ক্রয় করতে পারবেন কোরবানি উপলক্ষে। ও রাখাই গরু হিসাবে ষাঁড় বাচ্চাও কিন্তু এই হাটে অ্যাভেলেবেল পাবেন। দেখুন দর্শক, খুব সুন্দরভাবে সারিবদ্ধভাবে বেঁধে রেখেছে। আপনারা দেখবেন, চয়েস করবেন, দাম করে নিয়ে যেতে পারবেন কোনো মাধ্যম ছাড়াই। দেখুন খুব সুন্দরভাবে গরুকে ঘাস খাওয়ানো হচ্ছে। আর ব্যাপারী ভাইয়েরা কিন্তু এভাবেই ঘাস কিছু সঙ্গে নিয়ে আসে, কারণ সকাল 11টার সময় হাটে নিয়ে আসে গরুগুলো, বেলা 5টা 6টা বেজে যায়, তারপরে গাড়িতে আবার উঠিয়ে নিয়ে যায় যেগুলো বিক্রি হয় না। রিটার্ন গরুগুলো আবার বাসায় যেতে সন্ধ্যা লেগে যায়, যার কারণে এভাবেই ঘাসগুলো নিয়ে আসে খামারি ও ব্যাপারী ভাইয়েরা। তো যাই হোক দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা অসংখ্য গরুর হাট। আসলে এই হাটে সকল সময় গরু পাবেন। তো যাই হোক দর্শক, দেখুন ব্ল্যাক বেঙ্গল ছাগল, খুব সুন্দর সুন্দর ছাগল আছে এই হাটে। এর আগেও আমি এই হাটের ছাগলের ভিডিও দিয়েছি আপনাদের। তো দর্শক, এই হাটে কিন্তু ছাগলের রমরমা আমদানি আছে। আপনারা দেশের সকল প্রান্ত থেকে 2, 4, 5, 10টা 20টা ছাগল ক্রয় করে নিয়ে যেতে পারবেন। এই হাটে হাসিলের মূল্যটা আমি বলে দিই দর্শক, একটা গরু হাসিলের মূল্য 600 টাকা আর একটা ছাগলের হাসিলের মূল্য 300 টাকা। আপনারা দেশের সকল প্রান্ত থেকেই এসে এই হাটে গরু ছাগল ক্রয় করতে পারবেন, কোরবানি উপযোগী গরু ছাগল। তো যাই হোক দর্শক, এখানে আবার পাশেই ট্রান্সপোর্ট ব্যবস্থাও আছে, খুব সুন্দর সুন্দর ট্রান্সপোর্ট ব্যবস্থা।
আপনারা দেশের সকল স্থানেই ট্রান্সপোর্টের মাধ্যমে এই সকল গরু ছাগল নিয়ে যেতে পারবেন। ছাগলের কথাও না বললেই নয়, এইসব হাটে আপনারা এমনও ছাগল পাবেন যা ছাগলগুলো খুব সাশ্রয় মূল্যে পাবেন। আর সেই সব ছাগলই নামি দামি ব্র্যান্ডের কোনো এগ্রো ফার্মে গেলে পারে ডাবল হয়ে যায় দামগুলো, আমি আগেও বলেছি। তো যাই হোক দর্শক, আপনারা দেখে শুনে যে যেখান থেকেই কোরবানি গরু ছাগল ক্রয় করবেন না কেন খুব সুন্দরভাবে যাচাই বাছাই করে হাটে থেকেই কেনা উচিত। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।